How are you?
Who are you?
I হামাইছিলে আর হইতেন নয়।
Stop. I tell who are you?
আর তেল তেল কিছু না জানি ভাই। আই এলাম গ্রামত আইছি দি।
I who are you?
কি হয় তো? আই তো হয় না জানি।
আরে বলতে আপনি কে?
আ কে কি লড়বা? আই দেবে কে জানা এলাম মানুষ।
আরে ভাই দেখেন, আমি বুঝতে পারছি আমি কিন্তু গ্রামের মান্যগণ্য ব্যক্তি, ঠিক আছে? তবে নির্দিষ্ট দিন না দেখে আমি খয়রাত দিই না, শুক্রবার আমি খয়রাত দিই। আপনি চলে যান, আমি আমার গ্রামের মানুষ একটা আছে প্রোগ্রাম করছি, আর বিদ্যুৎ মানুষ চলে যান, চলে যান।
ও মা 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 কি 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 আহারা কোথায় না তো কখন মানুষ অসুবিধা মারলে ফিরে। আই এলাম তো গ্রামের মুরব্বী মানুষ। আই বয়স হয়ে যায় লোক এইটুকু দি।
আপনি কি জন্য আসছেন সেটা বলেন ভাই।
আই চিডি ফেফার মাঝে পত্রিকে মা দিয়ে দে ফুতুরলা পাতলি চাই আ পাতলির বাপ।
ও I am so sorry,
তুই চলি বেসা দে।
I am so sorry.
ও বিড়ি হাবিলে চলি যাই দি।
Oh no, আপনি আমার বিয়ে হবে, আমি ভুলে গেছি ভাই।
I বিড়ি না খাইয়া ভাই। বিয়ে ইন্দে তুই বিয়ে তো সাদা।
ইয়েস, আরে ইয়েস
ইয়েস ইয়েস মানে বালা।
ইয়েস, এগুলো হ্যাঁ একটু বুক আসে কোলাকুলি করি।
আইকে খাইলে হ্যাঁ। খোলা হলি হইতাম।
Yes yes yes. What is your problem?
আমার প্রবলেম মানে না বুঝাতে না মরে গেলে না তোলা না ভাই।
Can I help you?
আরে কেডা কিলে মারতে বা তুলতে হইতে তুলতে।
Can I help you?
তোর ভাই কেডা কিলে মার না তুলতে হইতে।
Touch my hand.
কি টাচ মাই খেল।
Touch my hand.
খেল মান কিছু না তোলা খেলা দেখিলে তুই তোলা না। এ মারি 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 মারি।
আরে উঠেন না, উঠেন না।
ও ভাই রে ইন্দে রে ও ভাই ও ভাই রে ভাই।
আরে বাসতেন।
ও ভাই ও ভাই ভাই এই ঠ্যাং ভাই ঠ্যাং ভাই দিতে ভাই। আমার মা আন্না লাগলে তুই তুলো না আর তোলা না ভাই।
I am sorry.
এবার চলে গেলে আর আউন জলা মারি দিলে না।
I am sorry.
আর কো তোলা।
আচ্ছা বিয়ে আসেন।
আমার মা ও ভাই ইয়ার ভাই লাগে দিল ভাই।
কি গ্রামের কে কুত্তে কাটছেন? আরে আমি সবার দললাম আপনাকে, দললাম মাত্র।
হেলে কান দরজা মাত্র। আইতে বইয়া চাই ইন্দাই চাই বইয়া চাই।
বিয়াই,
তো ভাই পর ফুয়াতা হরালা ক্যাং ক্যাং করিয়ে হড়া হড়া করিয়ে।
আরে আমি হলাম গ্রামের মান্যগণ্য ব্যক্তি, আমি সম্পর্কে ওনারা সবাই জানে, বুঝছেন?
হ্যাঁ তো ক্যাং ক্যাং করলে কা হনা আ বুড়ো মানে তেতের না ভাই।
দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলেন। আমার তিন তিনটা ছেলে, আমি আমার প্রথম ছেলেকে লেখাপড়া করাইছি জাপানে।
কি খান বাসাইলে ভান মুশকিল ভান কথা কথা না।
জাপান, আরে জাপান, আরে জাপান, জাপান।
কি খান হরিয়ার পান ফানোয়ার সুরিও দিও মিলা হাইতেরি ফান কি লো ফান দাম পারি ভাই আসো এত তোরা কি হরিয়ার ফান হচ্ছে ভাই।
ও নো, আরে জাপান। ও নো, আমার বড় ছেলেকে লেখাপড়া করাইছি জাপানে।
কি হড় কি জিনিস কি কি জিনিস নাইলে ফিরে না কি মন না বুঝে দিও ভাই।
আরে জাপান, এটা হচ্ছে দেশের নাম।
দেশে তোরা দে আমার ফান বেসবো ওটা আর কি।
ইয়েস।
আচ্ছা মেজো ছেলে
আমার যিনি ছোট ছেলে, মেজো ছেলে, তাকে লেখাপড়া করছি লন্ডন।
লন্ডন লন্ডন করা যায় হন্ড মতো তা দে কি লন্ডন লন্ডন ভাই আজ তো বুঝিন না রে কি লন্ডন লন্ডন আর হন্ডন লন্ডন হই দেরি কি লো
আর লন্ডন, লন্ডন। আরে আপনি লন্ডন ছিলেন না? লন্ডন হচ্ছে একটা আমেরিকার শহর।
আমেরিকা করবে এই বা বিয়ে বিয়ারি what piece তোমার আছে বলো তোমার লস খাইয়া দেখি আছে।
Yes. আরে ইয়েস। ও নো। আরে ম্যাট।
আগলে মাঠ করি বাবা ফাঁসা করতে দিন বুড়ো মানুষ মাঠ করতে নে তোরা ভাই মাঠ না করে হইদি।
আরে ম্যাট। আরে আপনি কি পাগল?
আগলে পাগলের রুয়া আগম মানুষ না লঙ্গি খুন নি মেকাল লঙ্গি মজা নাই আতু।
Change your language. Oh no, change your language.
তোর ভাই এত লঙ্গি না হইতে তুই ইন্নে তো তুই করে গিয়া গো তো তোমার আর কো কেন করো ভাই ছোট সেবা
আমার যিনি ছোট ছেলে, আমি তাকে লেখাপড়া করাচ্ছি এনডিএ।
ইন্ডিয়ে সাল বুতুরে ইন্ডিয়ে এগারো বারো ভারত
আরে এনডিএ, আরে ভারত, আরে ভারত, ও নো ভারত, আরে ভারত।
ইতারা তবে ভারত হই দা বুঝিন নে দে এগারো বারো ভারত চিনতে বলে বুঝলে না।
আর আপনি ভারত ছিলেন না? ভারত হচ্ছে আমাদের পার্শ্ববর্তী শত্রু দেশ।
হ্যাঁ দেশ একটা ডুবা দিয়ে নেওয়া
Yes, yes, you are all right.
এই যে মরে পিঁয়াজ মারি দাও তুই।
Oh no.
ইয়েস ইয়েস করে পিঁয়াজ মারি দাও।
আসলে ভাই, আমার ছেলেগুলো লেখাপড়া করে ওদের জীবনকে এস্টাবলিশ করেছে।
হ্যাঁ হ্যাঁ ইবলিশ গিয়ে দি তিনুমো ইবলিশ গিয়ে দি একটা ইবলিশ গিয়ে দি বাইকে বাইকে সোজা করি ভালো হবো একটা ইবলিশ কি কি ইংলিশ
এস্টাবলিশ, ও এস্টাবলিশ। আরে ইংলিশ না কেমনে বুঝাই? অর্থাৎ ওরা লেখাপড়া করে ওদের জীবনকে ডেভেলপ করেছে।
ডেভেলপ বের করে দে দেখ বুঝ লাভ করি লাভ বের করে দে গুনের খাই না মনো কি দেখলা বুয়া ডেপ করি লাভ বেসে দেরি লাভ বেসে কত দেরি
ডেভেলপ, ও নো ডেভেলপ। কেমনে বুঝাই আল্লাহ। অর্থাৎ আমার ছেলেগুলা লেখাপড়া করে ওদের লাইফকে সেটেল করেছে।
স্যান্ডেল বেয়ারি করে দে এখন মাল বইতে দিয়া ষাট টাকা কিনে একশো বিশ টাকা বেচা বেশি লাভ হবে না স্যান্ডেল বেয়ারিং মানে তিন দূর স্যান্ডেল বেয়ারি করতে হবে কি স্যান্ডেল স্যান্ডেল এরিয়া ভাই এ স্যান্ডেল আগুনে হইল না তোমার না গলা করে হইনা জানি স্যান্ডেল কি
আরে সেটেল, আরে সেটেল, ওর ভাই সেটেল বলছি। ও ভাই এরকম না তো, অর্থাৎ আমার ছেলেগুলো লেখাপড়া করে ওদের জীবনকে উন্নতি করেছে।
ও উন্নতি করে তো ইয়ে হন এটা স্যান্ডেল মেন্টাল জেটেল মেটাল হই ঘুরে ফেলে গিয়ে
আচ্ছা ভাই, আপনার মেয়ে কি লেখাপড়া করতে জানে?
তো খেয়াল লেখাপড়া করতেছে না আর না বেশি লেখাপড়া করতেছে না ভাই।
কিরকম?
এ বললে একটা ক্লাস পড়ি দুই ক্লাস পড়ি তারপর মানে তো হওয়া ক্লাস বাদ গিয়ে মেট্রিক করে পাস হয়ে গিয়ে বলে This is pass হয়ে গিয়ে মেট্রিক পরীক্ষা।
What is this? আচ্ছা আমার ছেলের জন্য মেয়ে লাগতেছে,
ও ভাই তোমার ফোন টাকা না কাছাই ও কির বেটা গরম ভাতের বাপের বেটা কিলো তোমার মতো স্টাইলিশ পিএস বিয়ারি করে দে।
দেখতে হবে। আরে বাপকে বেটা, বাপকে বেটা। ও নো, মানে আমার ছেলের আমার স্টাইলিশ। ইয়েস। ও হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে।
আচ্ছা হ্যাঁ লেখা টাকা আছে হ্যাঁ আর দেখতে হবে নাকি তোমার ডাকতে হইতে Mintu কেন
বাবা মিন্টু, this is name, stylish name.
এলে গাছ টানিলে মা বিলে
Baba Mintu, come to the stage, hurry up, time is short.
আর বিলে হইতে মিন্টু মিয়া ওইদিকে আসো আটটিগুলো খাইয়া যাও।
Don't talk.
কি ডোল টক ডোল মতো ট্যাগ লাগিয়ে দে কি লো আর কিছু বুঝেন না তোমার কথা তোমার ডাকো না।
Oh no. Baba Mintu, come here. This is name, আমার ছেলের নাম।
ছেলের নাম মিন্টু।
হ্যাঁ।
মোর নাকে মিন্টু আর বিলে মিন্টু ডাকি।
ওরে ওরে হা হা তামান্না রে, বন্ধু এসেছে বহুদিন পরে। ওরে ওরে হা হা তামান্না রে, বন্ধু এসেছে বহুদিন পরে। পাপরা পাপা পাপা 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 পাপা। বাক্কা গড়িয়া। I am body school dancer dancer dancer.
না এখন তো ভাই তুই কয়ে দিবি মিছা কথা নয়, তুই যেন বা ফরাই ভাই ভাই আল্লাহ আল্লাহ।
বিয়াই, he's my son.
ইবা তোমার ফোনা গোড়া ইবা চল
আরে he's my lovely son.
তো ফাটা চল তা কাটি ফেলে ইয়ে কি না হয় ইবা কি ফাটা চল ছেলে ফুয়া তো চল কাহ তুই
Oh no, he's my son. আরে আমার ছেলে। Yes, yes.
Hi darling.
ও ডার্লিং হুস পর মার দিল।
Abu, he's your father-in-law.
না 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 ভাই আয়না ফাজা ভাই আয়না ফাজা
মার মার লো লো।
দিও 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 আয়না ফাজা আল্লাহর কসম আয়না ফাজা ভাই।
জুতা।
আরে ভাই, he's your father-in-law.
ও ভাই আয়না ফাজা সব ট্যাং করে হইতে আয়না ফাজা ভাই।
আরে
হুম, this is a what is your গোলাপ ফুল।
দূর আদি ভয় মতো মিছা কথা হবে না ফাজা।
ভাই,
তোর ভাষা ইবে কি ফুয়া বারু
ইয়েস, এটা হচ্ছে আমার বড় ছেলে যে জাপানে থাকে, মাইকেল জ্যাকসনের ফ্যান।
জি জি
ইবে তাহলে গোড়া ফ্যান।
ইয়েস, আপু তুমি একটু গান শুনে দাও, খুব সুন্দর লাগে।
গান।
ইয়েস
গরে সরে সরে রে গরে সরে পা নিসা নিসা রে পা দা রে গরে সরে নিসা নিসা রে ও বন্ধু।
আমার দিয়ে দিয়ে দিও ভাই এ মুসলমান করা ভাই আরে ইলাজে বন্ধু করে স্টেজ ভাই ফেলা ভাই তো মাইল গোবর না পড়িব
ইয়েস ইয়েস। আরে ভাই, এগুলো হচ্ছে আধুনিক যুগের মডার্ন ছেলে।
তুই তুই
আপনি এরকম ছেলে এই গ্রামে খুঁজলে একটাও পাবেন না।
না ভাই ভালো লাগলে ফল খড় ভাই
কি অবস্থা?
তুই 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 বার করা বার করা তুই ব্যাগি ফারা ভালো না মাই গড কেস তো আদান তুই কো বাংলা গান গান টান না জানো?
ইয়েস।
Bangla what is you Bangla?
what is মানে বিড়ি খাই গান বোনের বিড়ি খাই গান।
না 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 ভাই, আমার ছেলেকে আপনি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চিন্তা করে দে রে হওয়ার দিলে আর মে হওয়ার দিলে দুদিন বাদ আর মে ফল হয়ে যাইব।
আর আমার সামনের ছেলে।
এগুলো ছেলে এগুলো কথা হচ্ছে ইংলিশ গান হওয়া না
ইংলিশ গান শুনবেন? হ্যাঁ নাকি বাংলা গান?
তোমার তুই দিলে জানাইলে হ
আচ্ছা বাংলা শুনে দিচ্ছি। কন্যা দিলি না দিলি না মন দিলি না, কন্যা দিলি না দিলি না মন দিলি না।
কি হবে আমায় ফুয়াইবারে ওই বিষয়টি ফকরটা খাওয়াইয়া না, এই খবর ফকরটা খাব কি এ সাল এবারে ফকরটা খাবা ফকর সমস্যা কর ফুয়াইবারে অদান
এই বিয়াই, don't be insult my son. ও ভাই রে ভাই, বাবা
জি হোয়াট
জি বলে ফুয়াই বলে জি ফুয়াই নয় তুই আনা বাংলা হাতা হন না জানো মোটো
রাইট,
মোটামুটি পারি তো।
ও বা মোটামুটি খালি চাই তাহলে তুই তো অগ্ন দান আ তোমার ড্যাডার লাই ডাডিল না কথা হইম
আপু তুমি আসো তাইলে, তুমি আসো।
তাহলে একটা thank you টাঙ্গি বড় মাছ, আবার টাঙ্গি বড় মাছ চলে গেল।
কেন হবে আ টাঙ্কি আ টাঙ্কি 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 টাঙ্কি।
Okay bye bye bye.
তুমি তোমার ভাই আবি আই তুমি তোমার ফুয়া হইয়া না তুই ভাই কে দেখো
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই,
তুই কই তোমার ফুয়া ওরা তোমার তুই ভাই দেখো ফুয়া তোমার ভাই দেখে
আরে ভাই, কোন ভাইয়ের সাথে কোন ভাই লাগাইছেন আপনি?
ফুয়া হইলে আমার ভাই কে দেখো হতে দিলাম মোর।
আরে এরকম না, মানুষ থেকে মানুষ বিদে হলে ভাই বলতে হয়।
আচ্ছা ভাই এলে ভাই আয় ভাই ফুয়ার ফুয়া দিজান নয় আয় তোমার তো ফুয়ার গোদাল রাখো
আরে ভাই, এগুলো হচ্ছে মডার্ন যুগের মডার্ন ছেলে।
না না আই ফুয়া ওষুধ না খাবো ফুয়া ফুয়া মেহমান একদম তোমার ওষুধ ওষুধ তোমার খাবো ভালো ফুয়া আর গোদা খাও তোমার থোড়া খা না এলে গেলে মোয়া
আরে ভাই সমস্যা আমার ছেলে ছেলে আছে, সমস্যা নাই। ও জন্টু, আর this is Ben. O Jontu, come to the stage.
জন্তু মন্তু বিলে কিয় মিয় কিটা কহই নারি আ তোমার হয়তো তোমার থোড়া গো আল্লাহ হলো ফল ফল খানা করি না হলো
How are you?
Wow লাগতেছে।
What?
Daddy, daddy আমি এসে গেছি ড্যাডি, আমি আমি এসে গেছি না daddy.
তোমাকে ডাকছি না আসার জন্য। How are you daddy?
Daddy আমাকে কেমন লাগতেছে? আমার হেয়ার, আমার হেয়ার স্টাইল, আমার ড্রেস, আমার কেমন লাগতেছে ড্যাডি?
তোমাকে সো সো লাগতেছে ড্যাডি। ওয়াও, পুরো ওয়াও করবে, ওয়াও করে
ওয়াও করে ফেলবো ড্যাডি। ড্যাডি একটা আমরা কুলাকুলি করি।
ওকে,
ওয়াও ড্যাডি,
আবি আর বিয়ান কি লেডা গিয়ে
আমি Oh no, daddy,
ড্যাডি আমাকে বিয়ান বলতেছে, রীতিমতো অপমান করতেছে। এই পুরো বাটার বোম এটা কোথেকে আসছে?
his father-in-law.
Father in law আগে বলবি না, সালাম করবি না, দুষ্ট কিচ্ছু বোঝে না, দুষ্ট কোথাকার, একদম কিচ্ছু বোঝে না বুড়া বাটার বোম। ওয়া ড্যাডি, এই বুটার বাটার বোমকে তো আমার পছন্দ হয়েছে।
Yes, yes, পছন্দ হবে।
ওয়াও, যে গাল, যে তুই রে, যে নেক, যা দুষ্ট কোথাকার, কিচ্ছু বোঝে না।
আবাই আগার মান্ডা গার মান্ডালারি হইয়া ভাই।
আরে ভাই, এগুলো হচ্ছে আধুনিক যুগের ছেলে, একটু রোমান্টিক করবে, মেনে নিতে হবে।
হ্যাঁ মেনে নিতে হবে।
আদা তোমার নাম কি?
ড্যাডি আমার নাম বলো না
জন্টু,
জন্টু।
জন্টু। হ্যাঁ ড্যাডি আমাকে কিছু বলো নাই।
তুমি খাওয়াটা পড়ালেখা করি দাদন
এই বিআই, এটা হচ্ছে এনডিএ লেখা হলো, এনডিএ, এনডিএ।
দুষ্ট বুড়া কোথাকার।
আচ্ছা বিকো কিছু তোমার কইলে না হইল ভাই।
ড্যাডি ড্যাডি আমাকে মেয়ে বলে অপমান করতেছে, আমি খেলবো না। দুষ্ট কোথাকার, একদম খুলে ফেলবো। হ্যাঁ বলে দিলাম।
B I, B I, don't be insult my son.
ইবসল
ড্যাডি, এই বুড়ো পাটার বোম এটা আমাকে সল বলতেছে, দুষ্টু কোথাকার, একদম খেলবো না, দুষ্টু কোথাকার, দুষ্টু কোথাকার, দুষ্টু কোথাকার, খেলবো না, খেলবো না, একদম খেলে ফেলবো দুষ্টু। এই বুড়ো লন্ডা এদিকে আসো, তুমি আমার বাপ মুখে কিছু বলো না, বুড়ো লন্ডা কোথাকার।
বলছি তো আপনি বলেন না।
আবাই একটা তোর হাত আছে এনে তুই তো হইতে পারিব জন্ম তো তুই দিও ভবিষ্যৎ থেকে মেয়ে ফোন নাকি মার ফোন আবু
ইয়েস
ড্যাডি, আমাকে বারবার মেয়ে বলতেছে, দুষ্টু কোথাকার।
আলা ভাই হড় ফড় লাগাই দে
অভয়
আমার যদি রাগ উঠে কিন্তু আমি তোর থেকে টাকা খুঁজবো, বুড়া লন্ডা কোথাকার, বাটার বম কোথাকার।
হড়
ড্যাডি আমাকে চয়েস হয়েছে কিনা জিজ্ঞেস করো।
তুমি হড় ফড় এন্ডি কি রে
এনডিএ এইটা এইবারে এনডিএ লেডিস ফার্স্টে পাস হয়েছে।
ইবে
যেমন তেমন কথা না।
ইয়েস
হ্যাঁ
এন্ডি লেডি ফার্স্ট মাঝে ফার্স্ট হয়ে দে মে কইবে লেডি ফার্স্ট মাঝে ফার্স্ট হয়ে গেলে একটা হত না।
তো হবো না। ড্যাডি আমাকে মেয়ে বলতেছে, পুরো পাঠার বম কোথাকার, একদম খুলে ফেলবো।
এ আল্লাহ আল্লাহ তোর কবে আল্লাহ রাখা ভাই
আরে ভাই এগুলো হচ্ছে আধুনিক যুগের মডার্ন ছেলে, একটু রহস্য করবো স্বাভাবিক।
উল্টা পাল্টা কথা বল, মডার্ন ছেলে, হেয়ার স্টাইল দেখে বোঝা যায় না দুষ্টু কোথাকার। আমার ড্রেস, আমার হেয়ার স্টাইল এগুলো কিছু দেখে বুঝে না, দুষ্টু একদম।
আফুয়া আ আ আ আমাই হুয়া মার ফুয়া
যা বুড়া লন্ডা আমাকে মেয়ে বলবো না, আমি কিন্তু পুরুষ, আমি ছেলে।
আসো কিবা অন্ধ্র খাই না তুমি হদা দেখি আবাই
বলো
ভাই হ্যাঁ আচ্ছা
এবারে যাইতে হনি আ থল্লা হত হই
দিদি, আমাকে চলে যেতে বলতেছে, আমাকে কি চয়েস হয়েছে?
রেডি? তোমাকে হ্যাঁ তোমাকে হ্যাঁ তোমাকে চয়েস হয়েছে।
বুড়া আমাকে চয়েস হয়েছে?
আ তোমার বাপর হবে।
হ্যাঁ ইয়েস বলেন না ভাই।
ডেডি আমি কিন্তু ওর মেয়েকে বিয়ে করবো না, ওকে আমার চয়েস হয়েছে, আমি ওকে বিয়ে করবো।
রেডি? ও
ডেডি ডেডি ওকে বিয়ে করবো।
ওকে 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 ভাই,
আস্তা কি ফিরুল্লাহ ভাই তোমার ফটো ফলো গিয়ে আ বুড়ো মানুষের বল বিয়ে করিব।
যা পুরো বাটার বউ কোথাকার, তুমি আমার কাছে অনেক কিউট, অনেক সুইট, অনেক সালমান খান তুমি, বুড়া লন্ডা হলে কি হবে?
আল্লাহ দিয়ে বাঁচলে বহুত বেশি।
ডেডি তাহলে আমি আসি, বাই।
ওকে ওকে তুমি আসো, ওকে আসো বাই।
এটা না বুড়া লন্ডা কোথাকার, একদম কিচ্ছু বুঝে না, দুষ্ট কোথাকার।
আমাই দেবী
তাহলে আমার বিয়েটা পাকা করে দিও।
ওকে ওকে ওকে।
বুড়া আসি, এ বুড়া আসি, টাকা খুঁজবো না, আসতে কথা।
কি আল্লাহ কি দেখাতে
আরে বিয়ে দেখছেন নি আমার মডার্ন যুগের মডার্ন ছেলে, সাবলি ছেলে, বিশ্বাস করবেন জানি না এই গ্রামে এমন কারো স্বার্থ নাই যে এরকম ছেলে গড়ার করার তৈরি করার। এই প্রত্যেক ছেলের জন্য আমি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করি।
কি না চিন্তা করে খুলনা ভাইতি আসলে ঠিক কথা। এরকম এই বংশ মাঝি এখন মিকে তোমার মতো মরদ ফুয়া ও ইয়ে তুমি মেয়ে ফুয়া বানা ফেলাইল এই লেখে এত ক্ষমতা নাই।
আরে ভাই যুগ উপযোগী মডার্ন ছেলে,
অজু উপযোগী উপযোগী মেয়ে ফুয়ার মরদ ফুয়া বানানি মরদ ফুয়ার মেয়ে ফুয়া বানানি ঠিক আছে।
আরে বুঝবেন না বুঝবেন না।
আয় এই মেয়ে ফুয়ার মেয়ে ফুয়া দিতাম নয় মেয়ে ফুয়ালা মেয়ে ফুয়া দিয়ে খুঁজে বাজা লাভ নাই।
আরে ভাই আপনি আসছেন নামি দামি হামদান হয়ে লইতে, কিছু না খেয়ে যাবেন, এটা কি হয়?
না না হাজার না যাই
ওই দাঁড়া না ভাই, আমার তিন নম্বর যে ছেলে আছে ওই ছেলের জন্য আমি থাকতে পারি না গ্রামে।
তিন নম্বর ছেলে কি আইব হল হো
আমি গ্রামে আসলেই ওই নালিশ দিবে, ওই বিচার দিবে, ওই সালিশ দিবে। কেন? মানুষ নামাজটা বললে তার কি, মানুষ প্যাকেজ করলে তার কি, মানুষ গান গাইলে তার কি?
আইছে আইছে আইছে
সে শুধু মানুষ সারাদিন মোবাইল সারা রাত মোবাইল করে টিপে, ফজর আনতে ঘুম যাবে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
এখন ফজর আনতে মানুষ ঘুমায়, এখন হাইয়ার আসলা তোরে কি ভাই হাইয়ার আসলা মানে তোরে কি ভাই ইতেরে আমি আমার ছেলে বলে পরিচয় দিলে।
ও মাস আমার দুপুর দেখ এই বেকো চাইছে হয় এই বেকো
বুঝছেন বুঝছেন বুঝছেন, ওই ছেলেকে আমি আমার বাড়ির কাজের ছেলে বিলি রাখছি।
নিজের পোয়ার কাগজ ছেলে সে ফেলাই কোথায়।
ওকে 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 ওকে
আচ্ছা আচ্ছা তাহলে হাজার হয় চাইনি। হ্যাঁ চিনতে
ওকে, তো ইটা নাম দি নাম লাকি দি বাইলে নাম, কেটে নাম, ফেরা নাম, ঘেরা নাম, মুরইলে নাম, জাহিদ দে।
হুম ভাই যা হেক দে তো তো মুসলমান খাদ্যের নামে বাধাই আছে।
আই আমি আই ওরা জাহাত ইকে আই এক কাপ চা লই আই বসেন খান।
হ্যাঁ এলে করে এলে করে হদ লাগে পাইবে
ইয়া ইটা ইটা কি ফোয়ারা ওটা?
এটা ফোন হবা।
এই আগে ওইটা এইটা ওরা স্পিকার লো, স্পিকার লো ধর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার কি বলো, তোমার নাম কি আদান?
হুম
ইন্দি মাকি ঠিক করাই। হ্যাঁ হ্যাঁ
আমার নাম মোহাম্মদ জাহাদ।
মোহাম্মদ জাহাদ। ও ঠিক আছে, নাম তো মিললি। তুই নামাজ তো ফরনা দন ফরনা।
জি
নামাজ পড়া মানে ইতে লাগল আয়ার করা তাই নেই।
Don't talk me, don't talk me.
It's okay, it's okay.
মানে ইংরেজি না হই নামাইতো। তুই নামাজ তো ফরনা দন।
জি
ইতার হাম প্যাগি।
দূর, নো টক মি।
ওকে।
তুই কোরআন শরীফ ফরনা দন।
জি
এ বাড়ির কাজকর্ম কর, নামাজ দোয়া ফর, কোরআন শরীফ ফর।
জি জি জি।
জি হক দিবে তা ঠিক আছে। এ আদন আর একা করে কোরআন তেলাওয়াত করা সদ্দুর করে এক উনি চাই তাই না পরীক্ষা
আরে ভাই, এরকম পরিবেশ নাচ হবে, গান হবে, ডিজে হবে, পার্টি হবে।
না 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 পরীক্ষা ফুসলে চাই দাদা চাই খবরি তোমার তো যেই ভালো লাগে ঘর চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ ফরজ হ্যাঁ আল্লাহ হ্যাঁ ঠিক।
আরে বিয়াই দেখেন পুরো পরিবেশ পুরো পুরো নিস্তব্ধ করে ফেলছে।
অবে এত বাদে নিস্তব্ধ তোমার কোরআন আওয়াজ আওয়াজ শুনলে তো নিস্তব্ধ হয়ে যাবে, আল্লাহর ভয় করে। অদন তুই তো আপনি আর তোমার বাপ হলো হত হই মদন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওরা যায় যাই রে হামর করে ফেলা, গরু তোর বাইর করে ফেলা।
আমি I বেরে আর মাইয়া দিও।
আবি I what is this?
This is মলাই ভয় বেরে আগিলে ম্যাটার হইব আর ভয় ভয় এত কম লাগি কি লোহা গুলো তুই ফলো গিয়ে বুঝা ভাই।
Are you mad? আর আপনি পাগল হয়েছেন?
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই, এ আমার চাকর ছেলে।
চাকর চালা কইনে আর তো চাকর মাকড়ি না লাগে।
আরে আপনি বুঝতে পারেন যে আপনার মেয়ে যদি আমার ওই ছেলেগুলোর জন্য দেন, আপনার মেয়েকে কখনো বাড়িতে রান্না করে খাইতে হবে না।
হ্যাঁ কে আতি হাড়ি ফেলে কোথায়
আরে ভাই, ফুড পান্ডায় অর্ডার করবে, ফুড পান্ডা চলে আসবে।
কে লাজে খাইনে রে।
আরে ভাই, সুখ সুখ থাকতে দুঃখে করবে। আর শুনেন, আপনার আমার ছেলেগুলোকে আপনার মেয়ে দিলে বাসায় বসে স্টাইল করতে হবে না, পার্লারে যেতে হবে প্রতিদিন সপ্তাহে একবার একবার।
আইছে তুই তোমার তুই হই বেড়া করা একা হইছে ভাই। আব্বা তো আব্বা আর দা তো দাদা ষাট বছর চল্লিশ বছর হয় দুনিয়া থেকে ইই এই তো তুই যাবে গাইয়া যাইম বই কে বাঁচি না তাই কিম তো তুই যদি মরি যাও ভাই আদারে তে লম্বা খবর যদি দুধ করে দিফিলা দয় তুই নস তোমার পাশে খবর পাশে যাই আব্বা বহ গুজরি গুজরি হানি কোরআন তেলাওয়াত কর।
অবশ্যই চলে যাবে, চলে যাব। ইয়েস, সেটা তো চাই, আমার ছেলে না কোনো সমস্যা নেই, কিন্তু গ্রামের মৌলবি আছে না, মৌলবি দিয়ে করা দিব আর কি।
অবাই হড় গ্রামের মৌল হড় নিজের রক্ত হড় তোমার ফুয়া হান্দি হান্দি গুজরি গুজরি হান্দি হান্দি চকুর ফানি ফেলা ফেলে বাপুর গুঙ্গ ক্ষমা চাইব। হড় বার তুমি মলে দের কোরআন তারাত গড়াইবা বহুত দূরের কথা না ভাই।
আরে ভাই, আমার ছেলে খরা যে কথা, হুজুররা করা সমান কথা না।
না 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 কেন সমান হইবা ভাই, কেন সমান? তোমার ফুয়া তোমার বাপ ডাকিলে হল্লি দূরে যাবই, ওই আর গো ফুয়া তোমার বাপ ডাকিলে হল্লি দূর হইব না।
আর আমার ছেলে আমাকে ড্যাড বলে, বাপ বলে না।
এ ডেট হলে ডেট হেরে যাইলে হইব হক না। তুই যে মনে করো বিয়া করতে মরি যাবো হরিব, এটা তুইও মরি যাইবই, আইও মরি যাইবই, ফস গুলো দিন বুড়োই মরি যাইবই, সব সম্পত্তি কি আর খবর না যাইব। ওকে বালা ওকে দিনদারি ফুয়া নামাজ দেওয়া ফর দিলে ফুয়ার যদি আর মেয়েও দিতেরি তাহলে আর দুনিয়াতে ফাইলাম আখরাতে ফাইলাম। তুই যদি বালা ফুয়া জন্ম দি টাকা দয়, এই বালা ফুয়ার উচিলে তোমার খবর ভাষাতে গুজরি গুজরি যাতে ফুয়াইবে কান্দিব, আল্লাহ ফুয়াইবার চকুর পানি চাই রে তোর খবর রাজা ক্ষমা করে দিল দিতে পাই। দুনিয়া বড় নয়, টিয়া পয়সা বড় নয়, আখরাতের মাঝে মোকাবেলা করন, আখরাতের মাঝে ফাইসালাম মাঝে জয় করন, এমনি মেইন জয়, দুনিয়া জয় জয় নয় ভাই।
আসলে ভাই বিষয়টা বাব্বার, আমি তো কখনো এরকম ভাবি নাই।
হ্যাঁ বাবার হতা ভাই, বাবা করিব ভাই।
আমি আমার বিজনেস নিয়ে, টাকা নিয়ে, সোসাইটি নিয়ে, প্রেক্ষাপট নিয়ে নিয়ে পরিস্থিতির তাল মেলাতে মেলাতে আমি কখনো এভাবে ভাবি নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ
বিয়াই, এখন আমার ওই ছেলেগুলোর কি হবে?
ওই সব ফৌজ লই নামাজ গোসল করাই গেলে বালা হসর ফরাই গেলে তুই বালা হসর ফলে গো মলের হাতে যাই রে তোবা দিলে করিবে, তোবা দিলে করি আর তো নামাজ পড়িবে, কোরআন শরীফ পড়িবে, আল্লাহর দিনে হাম করিবে, ওগো ফইর মিসকিন ফাইলিবে টিয়া দিবে, ওগো মেফা বিয়ে দিলে ফার দিবে কিছু টিয়া দিবে, হ্যাঁ বিয়ে দি ফেলাইবে। আল্লাহ এই উসিলে তোমার এগুলো
বিয়াই, আমি কিন্তু আপনাকে হাতছাড়া করতে চাই না।
আগিলে তোমার আর মেফা দিম হইতে না।
যাই হোক, ছেলেকে মেয়ে দিবেন, আপনি আমার বিয়ে হবেন।
হ্যাঁ হ্যাঁ বিয়ে তো বিয়ে ঠিক আছে।
বিয়াই ঠিক আছে, তাহলে আত্মীয় স্বজনের ক্ষেত্রে দিনদার মেয়ে, দিনদার ছেলে, মানে এরকম ছেলে বাধ্যতামূলক।
হ্যাঁ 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 দিনদার ফুয়া দিনদার মেফা দিলে দিনদার জন্ম হবে ভাই।
ওকে ওকে বিয়াই, বিয়াই আপনি তো দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ ও তোমার বিয়া কোন আগামী খালি পুরো হসুর ঘুরে যাই।
আর কি পুরো কাপড়, নতুন কাপড়, টাকা আমি দিব।
হ্যাঁ ঠিক আছে নাকি? তুই দিবে দে দাম দৌল করিবা দিয়া।
ইয়েস, আমি দিব।
ঠিক আছে তাহলে ও তোরা বিয়া কোন পুরো হসুর ঘুরে যায়, এটা তো নতুন হসুর গা দিয়ে ডর কালা ফিরে যায় গো অনেকে গাই করে দৌড়াই লম্বা লম্বা সিনালা সুতলিওয়ালা ও ডর নাকি বিয়ে চলা ভালো ডর নাকি ব্রিজ করে দৌড়াইব।
আর গাই জন্য বিরোধ করবো বলে কিন্তু। ইয়েস ইয়েস,
তোরা বিয়া কোন যাই গই আর ঘর জায়গা বিয়ে চানা করি গই।
ওকে ওকে বিয়াই, আর আমি তাহলে তাইলে আপনারাও খেয়াল রাখবেন আত্মীয়তা করার সময় একটু দেখে কোনো করবেন।
ওকে।
বিয়ে আপনি আমার ফোনের মধ্যে আছেন।